আসসালামু আলাইকুম। আজকে আসলাম আমার বাগান বাড়ি, আমার আনার গাছগুলো দেখার জন্য। দেখেন কি পরিমাণ ফুল আসতেছে। আসলে এত ছোট গাছে এত ফুল, মানে কল্পনা করা যায় না কি পরিমাণ ফুল আল্লাহর রহমতে আসতেছে। এটার যাত্রা হইল পাকিস্তানি একটি আনার। দেখেন কি পরিমাণ ফুল আসতেছে, ফুল এবং ফল আসতেছে। এই যে একটা জাত, এটার মধ্যে ইনশাল্লাহ প্রচুর পরিমাণে ফুল আসতেছে, প্রচুর পরিমাণে ফুল আসতেছে, প্রচুর পরিমাণে। এই যে আরেকটা, এই যে এটা ফল সেট হয়ে গেছে। এই যে প্রচুর পরিমাণে ফুল, মানে মনে হইতেছে যে পাতার চাইতে ফুলের সংখ্যা বেশি। এই যে এই যে ফুল, এই যে আরেকটা জাত, এই যে এগুলা কিন্তু ফল সেট হয়ে যাচ্ছে, এই যে ফল সেট হয়ে যাচ্ছে, এই যে এই যে এই যে প্রচুর ফল। এই যে হ্যাঁ, এইটার মধ্যে একটু কম ফুলের সংখ্যাটা, তবু আসতেছে আর কি। মনে হয় এটা জাত ভেদে কম বেশি হতেছে। এইটা হুম এইটা এই যে একটা সেট হয়ে গেছে, আনার সেট হয়ে গেছে। এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে কোনো মেডিসিন প্রয়োগ করতে পারতেছি না। এই যে একটা গাছ, এটার মধ্যে তো অসংখ্য ফুল আর ফুল আর ফুল, ফুল আর ফুল, ফুল আর ফুল। এটা এটার মধ্যে অসংখ্য ফুল আসছে। এই দেখেন, এই এই ফুল, প্রচুর ফুল। এই দেখি কি পরিমাণে ফুল, ফুল সেটা, এই ফল সেটা হয়ে যাচ্ছে। এইটার মধ্যে প্রচুর ফুল আসতেছে। এইটা হ্যাঁ, প্রচুর ফুল এটার মধ্যে আসতেছে। এইটা আর একটা জাত দেখেন, এটার মধ্যে প্রচুর ফুল, ফলে ভরে গেছে গাছ। দেখলে শান্তি, হ্যাঁ দেখলে শান্তি। মনে হয় ফুল গাছ লাগাইছে না এটা, মনে হয় মনে হয় যে ফুল গাছ লাগাইছে এইরকম আর কি। এই দেখেন কি পরিমাণ ফুল, কি পরিমাণ ফুল। গাছের বয়স অনলি সাড়ে তিন মাস হইতেছে আর কি। ঠিক আছে, ধন্যবাদ।